আমরা দেখতে পাচ্ছি আজকে খেলা আনন্দমুখরভাবে
কুমিল্লা টাউন হল মাঠে বুধবার রাতে কুস্তি খেলা অনুষ্ঠিত হয়েছে। হাজারো মানুষ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এ খেলা উপভোগ করেন।
এবং কাবাডি খেলা সুন্দরভাবে উপভোগ করছেন।
কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি ও মহানগর বিএনপির পক্ষ থেকে খেলার আয়োজন করা হয়। আয়োজকেরা বলেন, প্রতি বছরই টাউন হল মাঠে কুস্তি খেলার আয়োজন হবে। এবার জেলার বিভিন্ন উপজেলা থেকেও কুস্তি খেলোয়াড়েরা অংশ নিয়েছেন। মোট অংশগ্রহণকারী ছিলেন ১৫০ জন। তারা আরও বলেন, এটি কোনো প্রতিযোগিতা নয়, খেলায় অংশ নেওয়া সবাইকে উপহার দেওয়া হয়েছে। কুস্তি খেলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ও কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু সহ বিএনপির সকল নেতাকর্মীরা। গ্রামের মানুষদের মধ্যে হৃদ্যতা বাড়াতে এবং এলাকার ঐতিহ্য ধরে রাখতেই এই কুস্তি খেলার আয়োজন করেন তারা।